সন্ধ্যাবেলায় চা বসিয়ে বানিয়ে নিন এই রেসিপিটা। চা তৈরি হবে না, কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। কম সময়ে কম উপকরণে ঠিক এইরকম মচমচে স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। আর এই রেসিপি তৈরি করে কিন্তু কোথাও যাওয়া যাবে না, তাহলে একটাও পাবেন না। বাড়িতে থাকা ছোট্ট সোনামণিরা চিপস ভেবে এটা কিন্তু খুবই পছন্দ করে খাবে। চলুন দেখে নেই আজকের এই চটজলদি evening snacks রেসিপিটা। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই রেসিপির জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ রান্নার তেল অথবা রিফাইন অয়েল। এখন 1 চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা, 1 চা চামচ দিয়ে দিলাম সাদা তিল, 1 চা চামচ দিয়ে দিলাম আস্ত সরিষা। এখন এগুলোকে 2 মিনিট ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসলে এখানে আমরা 2 কাপ পানি দিয়ে দিব। অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে দিবেন, আর এই কাপ দিয়ে কিন্তু আজকের মেজারমেন্টটা আমি করতেছি। আপনি আপনার সুবিধা অনুযায়ী যেটা দিয়ে মাপেন না কেন সেটা দিয়ে কিন্তু পরবর্তী উপকরণগুলো নির্ভর করে। এখানে আমি পানি দেওয়ার পর 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন নেড়ে চেড়ে আমি এগুলোকে 2 মিনিট ভেজে নিব। সুন্দর একটা অ্যারোমা ছড়াবে শুকনা মরিচের। তখনই আমরা এখানে লবণ অ্যাড করব টেস্ট অনুযায়ী। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এখানে আমরা দিয়ে দিব সুজি 1 কাপ পরিমাণ। ঠিক একই মেজারমেন্ট কাপ দিয়ে আমি দিয়ে দিয়েছি। সাথে সাথেই নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এটা কিন্তু এখন থেকেই পানিটা শুকানো শুরু হবে। আপনাকে অল্প আঁচে ধৈর্য সহকারে এটাকে নেড়ে চেড়ে একেবারেই শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে অল্প আঁচে রান্না করলেই দেখবেন পানিটা শুকিয়ে এটা একটা ডোয়ে পরিণত হবে। ঠিক এটা এই পর্যায়ে এরকম আছে। এখন এটাকে উঠিয়ে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে কিছুটা ঠান্ডা হয়ে এলেই আমি 2টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে একটু গ্রেট করে দিয়ে দিলাম। এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। ব্যাস, এখানে আর কিচ্ছু অ্যাড হবে না। এটাকে ভালো করে মিশিয়ে একটু সফট করে নিতে হবে। তারপর এখানে 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিতে হবে, যাতে করে এটাকে ইজিলি আমরা বেলে নিতে পারি। আচ্ছা, এটাকেও ভালো করে মিশানো হয়ে গেলে এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি এখানে একটা সারফেসের মধ্যে রেখে লম্বালম্বিভাবে শেপ দিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, ছোট অথবা বড়। আর সাইডগুলো একটু এরকম সমান করে দিবেন, কারণ কেচি দিয়ে কাটার কারণে এগুলো কিন্তু এবড়ো থেবড়ো হয়ে থাকে। বাস, আমাদের একটা কিন্তু এরকম তৈরি হয়ে গেল। এভাবেই আমি বাকি সবগুলাও তৈরি করে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আচ্ছা, সবগুলা তৈরি করা হয়ে গেলে আমি এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় আগে থেকেই প্যান বসিয়ে তেলটাকে অনেক বেশি গরম করে নিয়েছি। এই নাস্তাগুলো কিন্তু খুব অল্প গরম অল্প তেলের মধ্যে দেওয়া যাবে না। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালো করে এটাকে গরম করে নিতে হবে তেলটা। তারপর চুলার আঁচটা কিছুটা কমিয়ে একে একে নাস্তাগুলো দিয়ে দিতে হবে।
একেবারেই গিজি বিজি করে দিবেন না, কিছুটা রেখে দিবেন, পরবর্তীতে এগুলো উঠানোর পর আবারও ভেজে নিতে পারবেন। দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তাহলে এগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, যখন দেখবেন এটা কালার আসা শুরু করবে তখন আলতো হাতে এগুলাকে একটু নেড়ে চেড়ে দিবেন। এগুলাকে উল্টে পাল্টে দিলে কিন্তু এগুলা দুই সাইড থেকে ভালো করে কুক হতে পারবে। তারপর আবারও কিছুক্ষণ অপেক্ষা করবেন, যখন দেখবেন এগুলা গোল্ডেন কালার হওয়া শুরু হয়েছে তখন নেড়ে চেড়ে ভালো করে এগুলাকে সব দিক থেকে সমান করে কালার নিয়ে আসতে হবে। এই তো আমার এগুলা তৈরি হয়ে গেল, আমি এখন এগুলাকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। এরপর কিন্তু এগুলা ওঠানোর পর আমি একই তেলের মধ্যে আবারও বাকিগুলা দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এগুলাকেও ভেজে উঠিয়ে নিব। এই যে দেখুন আমার এগুলা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এগুলাও কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ। এখন একটু শব্দটা শুনুন, এগুলা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার বলার কিছুই থাকে না, আপনারা শব্দ শুনেই বুঝে গেছেন এটা কতটা ক্রিস্পি। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ, দেখেই মনে হচ্ছে না খেয়ে ফেলি। এই যে দেখুন শব্দটা শুনুন। শুধুমাত্র এই স্ন্যাক্সটা ভাজার সময় একটা জিনিসই মাথায় রাখবেন, অবশ্যই অল্প আঁচে এগুলা ছাড়া যাবে না, তাহলে গলে যাবে। খুব ভালো করে তেলটা গরম করে নিয়েই এগুলা দিয়ে দিবেন। তারপর কিন্তু চুলা আঁচটা কমিয়ে খুবই সুন্দর করে এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই আমাদের আজকের নাস্তাটা রেডি হয়ে যাবে। কম সময়ে কম উপকরণে আপনাদেরকে অনেক মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করেছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।